সুপ্রিয় শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আজ আমি আলোচনা করব not gate সম্পর্কে। তো not gate কাকে বলে সে সম্পর্কে প্রথমত আমরা সংজ্ঞা জানার চেষ্টা করব। যে গেটে একটি মাত্র ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে, আউটপুট ইনপুটের বিপরীত ফলাফল প্রদর্শন করে বা দেয় করে তাকে not gate বলে। তো not গেটকে ইনভার্টার বলা হয়। ইনভার্টার অর্থাৎ যা ইনপুট দেওয়া হয় সেটার বিপরীত ফলাফল প্রদর্শন করে not gate. তো সংজ্ঞাটা আমরা আবার বলি, যে গেটে একটি মাত্র ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে, আউটপুট ইনপুটের বিপরীত ফলাফল প্রদর্শন করে তাকে not gate বলে। তো এই গেটকে ইনভার্টারও বলা হয়। তো নট গেটের মৌলিক প্রতীক, আমরা এই মৌলিক প্রতীক সম্পর্কে একটু দেখব। তো মৌলিক প্রতীকটা হবে, মৌলিক প্রতীক আমরা লিখব একটা মাত্র ইনপুট এবং একটা মাত্র আউটপুট থাকে। তো আমরা ইনপুটে এখানে যদি আমরা এ দিই, এর আউটপুট আসে এ নট বা এ প্রাইম বলা হয়। তো মৌলিক প্রতীকে একটা মাত্র ইনপুট থাকে এবং একটা মাত্র আউটপুট থাকে। আউটপুট ইনপুটের বিপরীত, অর্থাৎ 0 দিলে 1 হয়, 1 দিলে 0 হয়। এরপরে আমরা সার্কিট সম্পর্কে আলোচনা করব। সার্কিটের ক্ষেত্রে আমাদের বিদ্যুৎ প্রবাহ, এটা আমাদের বাল্ব, এটা ধনাত্মক চার্জ, এটা ঋণাত্মক চার্জ। তো নট গেটের সুইচ যখন সুইচ অফ থাকে তখন আউটপুট পায়, অর্থাৎ এখানে ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জ অনায়াসে বিদ্যুৎ প্রবাহ করতে পারে। তো যখন এখানে সুইচ অন করে দেওয়া হয় এর বিপরীত ফলাফল পাওয়া যায়, অর্থাৎ সুইচ এখানে যদি অন করা হয় তাহলে আউটপুট অফ হয়ে যায়, আর যখন সুইচ অফ থাকে তখন আউটপুট পায়। তো এটা আমরা সত্যক সারণীর সাহায্যে আর একটু ক্লিয়ার হব। আমরা এরপরে আলোচনা করব সত্যক সারণী। সত্যক সারণী কাকে বলে? যে সারণীর সাহায্যে বা যে টেবিলের সাহায্যে গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয় তাকে ট্রুথ টেবিল বা সত্যক সারণী বলে। তো NOT গেটের ক্ষেত্রে যেহেতু একটা ইনপুট এবং একটা আউটপুট, সেজন্য আমাদের সত্যক সারণীর ক্ষেত্রে আমাদের সারি হবে দুইটা, অর্থাৎ একটা ইনপুট এবং একটা আউটপুটের ঘর হবে, একটা ইনপুট একটা আউটপুট। আউটপুট হলো ইনপুটের বিপরীত ফলাফল প্রদর্শন করে, যেহেতু সংজ্ঞায় বলা হয়েছে, সেক্ষেত্রে আমাদের এখানে একটা ইনপুটের জন্য দুইটা সারি হবে। তো একটা ইনপুট 0 এবং একটা ইনপুট 1। তো এখানে ইনপুটের ঘরে 0 হলে আউটপুট হয় 1 এবং 1 হলে তার বিপরীত হলো 0। তো এভাবে NOT gate কী করে, বিপরীত ফলাফল প্রদর্শন করে। তো 0 ইনপুটে 0 দিলে আউটপুট 1 হয় এবং ইনপুটে যদি 1 দেওয়া হয় তাহলে আউটপুট 0 হয়। তো এখানে দেখা যাচ্ছে যে <clears throat> যখন ইনপুটের মান 0 তখন আউটপুট আমাদের অনায়াসে এদিক দিয়ে ধনাত্মক চার্জ এবং এদিক দিয়ে ঋণাত্মক চার্জটা প্রবেশ করছে, অর্থাৎ এখানে কোনো শর্ট সার্কিট হচ্ছে না। যখনই সুইচটা অন করে দেওয়া হবে, অর্থাৎ এই সুইচটা যখন অন করে দেওয়া হবে তখন এখানে কি হবে, ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জের একটা সংঘর্ষ, ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জের কি হবে, এটা সংঘর্ষ হবে, অর্থাৎ এখানে বিদ্যুৎ প্রবাহ তখন বন্ধ করে দেবে। এখানে একটা রোধক থাকবে, তো সেই রোধক কী করে, বিদ্যুৎ প্রবাহটা বন্ধ করে দেয়। তো এভাবে আর কি NOT gate কাজ করে। এই জন্য এখানে ইনপুটে যা দেওয়া হয় তার বিপরীত ফলাফল পাওয়া যায়, অর্থাৎ এখানে 0 দিলে আউটপুট পাওয়া যাবে 1 এবং 1 দিলে আউটপুট পাওয়া যাবে 0। এটাই হলো NOT গেটের কাজ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।